মাছ কামড় দিতে ভয় পাচ্ছে।
মাছ পাতলার কারণে কামড় দিতে ভয় পাচ্ছে না। মাছ বেশি আসলে তো প্রতি টানে একটা করে উঠবে কিংবা দুইটা তিনটা। মাছ মনে হয় কমে গেছে নদীতে, এই কারণেই
মাছটা একটু ছোট মাছ,
মাছ কম ওঠে। মাছের সাইজ হলে তো অনেকগুলো হতো।
এরকম সাইজ হলে পরে এত সময় 5 কেজি হয়ে যেত।
যে কয়টা পাইছি দেখছি এটাই বড় সাইজ হলে 1 কেজি হয়ে যেত। এই যে কত মাছ পদ্মা নদীতে, এত মাছ না দেখলে কেউ বিশ্বাস করবেন না। কত বড় নদী, সব মাছ এখানে এসে একত্রিত হয়েছে। সব মাছের দাড়ি সহ দেখা যাচ্ছে।